আমি তো মনে করছি আমি হরি নাম ছেড়ে দেব, আমি আর কৃষ্ণ নাম করব না।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি নামের বিকেলবেলা যে পালা গানটা অনুষ্ঠিত হয়েছে সেটার আর কি ভিডিও আমি কিছুটা তুলে রেখেছি, সেটা দেখতে পাচ্ছ। আর এটার সাথে জুড়ে দিয়েছি হলো সন্ধ্যাআরোতি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আমি আর কথা বলে ব্যাঘাত দিচ্ছি না।
এমনি ভাবে যখন ওই পান্ডুয়ার একটি দুটি করতে করতে ওই পান্ডুয়ার 22তম বাজারে নিয়ে এসে আজ উঠে বলছেন, গোমা, আমি তো মনে করছি আমি হরি নাম ছেড়ে দেব, আমি আর কৃষ্ণ নাম করব না। কিন্তু ভাই, আমি যদি হরিকে ছেড়ে দিই, আমি যদি কৃষ্ণকে ছেড়ে দিই, তবে হরি নাম তো আমায় ছাড়ে না। এবার চূড়ান্ত বেত্রাঘাত শুরু করলেন সেই কাজীর সৈনিক। নাম ছাড়, নাম ছাড়, নাম ছাড়। হরিদাসকে আঘাত করতে, আরেসকে আঘাত করতে করতে কাজীর সৈনিক আজ ক্লান্ত হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আর পারছি না। সৈনিকের হাতে আর চাবুক কাজীর সৈনিক আজ দুর্বল হয়ে পড়লেন, হাতের চাবুক খুলে পড়ে গেল। এবার কাজীর সৈনিক বলছে, ওরে হারেশ,
হরে
হারেশ,
কৃষ্ণ
এ কি হারেশ কি মরে গেল?
হরে
হারেশ বলো ভাই, কি?
আর এটা হলো সন্ধ্যা আরতির ভিডিও। আর আমাদের বাড়ি যে রাসলীলা হয়েছিল না, সেটার ভিডিও পরের পার্টে আসছে, তো দেখতে থাকো। সন্ধ্যাআরতি শেষ হওয়ার পর আমি একটু ভিডিও করছিলাম, তা আমার ফোনে বেশি স্টোরেজ ছিল না বলে আমি বেশি সন্ধ্যা আরতির ভিডিও করতে পারিনি, বুঝলে তো। তো আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপর শুনতে থাকো একটি সুন্দর হরে কৃষ্ণ গান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ তোমার নৌকায় করে দিচ্ছে। দেখছি আমার দিয়েছে, তোমার ভালো লাগছে তো এমনি ঠিক আছে।
এই নপুর পাইতে নাচতে হয়।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
নাচলাম তো, নাচলাম তো।
Hare Krishna, Hare Krishna,
কালকেও নাচবো তো।
Krishna Krishna, Hare Hare. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol.
সকল ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্রসাদ গ্রহণ না করে কেউ যাবেন না। সকল ভক্তবৃন্দের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা প্রসাদ গ্রহণ না করে কেউ যাবেন না।